নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক ভালোবাসা আর অনেক welcome জানাই। তো আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আজকে শিবার জন্মদিন, মানে আমার হাজব্যান্ডের জন্মদিন। কিন্তু তবুও ওকে কাজে যেতে হবে, ও অটো চালায়। কারণ ও বলছিল যে সারাটা দিন বাড়িতে থাকবো না, একবেলা কাজ করে আসি, তারপরে বিকেলে দেখা যাবে কি করা যায়। তো আমাদের প্ল্যান আছে একটু মানে কৃষ্ণনগর বারোদোলের মেলায় যাব। তারপরে ও কাজে চলে গেল। আর আমাদের সকাল থেকেই এই বাড়িতে মানে বাবার বাড়িতে লিচু ভাঙার কাজ চলছে, মানে মাঠ থেকে লিচু ভাঙা হচ্ছে, তো সেটা ভোরবেলাতেই হয়। তারপরে দেখো এখানে মানে ঝুড়িটা সাজানো হবে, লিচুটাকে ভেঙে ভালো করে আটি টাটি বেঁধে তারপরে ঝুড়ি সাজিয়ে তারপরে সেটাকে বাজারে নিয়ে যাওয়া হয়। তো এখানে ঝুড়িটা সাজানো হচ্ছে। আর লিচু বাগানে প্রচণ্ড হনুমানের উপদ্রব হয়েছে, মানে হনুমানের লিচু খেয়ে নিচ্ছে বলে এখানে জাল টানানো হচ্ছে। আর রাত্রেবেলা বাদুড়ের যাতে উপদ্রব না হয় তার জন্য। এবারটা আর বছরে মানে একটা রাতের মধ্যে 3 থেকে 4 ঝাঁকা লিচু খেয়ে ফেলেছিল, সেই কারণে আরও আগের থেকে মানে জালটা টানানো হচ্ছে যাতে মানে সেটা না নষ্ট হয়। তারপর দেখো বিকেলবেলা আমরা মানে কৃষ্ণনগর এসেছিলাম বারোদোলের মেলায়, মেলাটা ভালোই বসেছে। তো দেখো মানে চারিদিকে মানে মানুষ আর মানুষ। তো এখানে দেখো ওর বাবা, আমি আর আমার মেয়ে।
মেলায় আগত সকলকে
চারিদিকে অনেক রকম অনেক দোকান, তারপরে কাঁচের কাপড় করছে। এখানে আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে। তারপরে দেখো মানে আমার মেয়ে কোলে থাকবে না, বারবার কোল থেকে নিচে নামছে। আমরা বাচ্চা মানুষ কতক্ষণ মানে ওকে সামলে রাখা যায়, তাও যতটা পারছিলাম সামলে রাখলাম। তারপরেও ও নিচে একটু তো নেমেছে, তারপরে একটু হেঁটে বেড়াচ্ছিলো। আর এখানে দেখো আমি একটু মালাগুলো দেখছিলাম, মালাগুলো সত্যি এত সুন্দর উঠেছে না, খুব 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 ভালো লেগেছিলো। তারপরে এখানে দেখো একটু চাউমিন খেয়ে নিচ্ছিলাম, চাউমিন খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে। তারপরে মেলা থেকে বেরোনোর আগে এরকম নাগরদোলাগুলো ছিল, তো ওগুলো একটু দাঁড়িয়ে চারিদিকে ভালো করে একটু দৃশ্যটা ক্যাপচার করে নিলাম। তারপরে আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম। অনেকটা লেট হয়ে গেছিলো, বাড়িতে এসে আর ভিডিও করতে পারিনি।